যেই সাতটি আলামত দেখলে বুঝবেন যে আপনার ইমানের মাঝে অনেক দুর্বলতা রয়েছে, ইমান পরিপূর্ণ হয় নাই, ইমানের মাঝে আপনার অনেক দুর্বলতা রয়েছে। দেখবেন যখন আপনার সামনে যখন এই সিমটমগুলা, এই আলামতগুলা যখন প্রকাশিত হবে, তখনই বুঝতে হবে আপনি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারেন নাই, আপনার মাঝে অনেক সমস্যা রয়েছে। এই পরিবর্তন যদি যতক্ষণ পর্যন্ত না আনতে পারেন, যতক্ষণ পর্যন্ত আপনি চেঞ্জ না করতে পারেন, পরিবর্তন না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনি কখনো খাঁটি ইমানদার হতে পারবেন না। আপনার মাঝে ইমানই অনেক সমস্যা রয়েছে। মুহতারাম হাজিরিন, দুর্বল ইমানের সাতটি লক্ষণ রয়েছে। এই সাতটি লক্ষণ যদি আপনার ভিতরে ফুটে ওঠে তাহলে বুঝতে হবে আপনার ইমানের মাঝে অনেক ঘাটতি রয়েছে। এই ঘাটতিগুলাকে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমাকে আপনাকে পূরণ করতে হবে, আমাকে আপনাকে শুধরে আসতে হবে। যদি আমি আপনি পূরণ না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কখনো খাঁটি ইমানদার, খাঁটি মুমিন আমার আল্লাহ আমাদেরকে বানাবেন না। প্রথম নাম্বার হচ্ছে যে সিমটম, যে আলামতটা ফুটে উঠবে তার মাঝে হচ্ছে কোরআন মাজিদ, কোরআন শরীফ পড়তে আমাদের কাছে ভালো লাগবে না, মানে ভালো জিনিস আমাদের কাছে ভালো লাগবে না। কোরআন মাজিদ আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ, যদি আপনি কোরআন শরীফ নাও পারেন, যদি কোনো ব্যক্তি কোরআন শরীফ পারে বা কোরআন শরীফ পড়তে আছে, আপনি তার পাশে বসে আছেন, আপনি কোরআন শরীফ শুনতেছেন, এই যে আপনি শুনতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পড়নেওয়ালা ব্যক্তির যে সওয়াব হবে, আপনি যে কোরআনটাকে আজমতের সাথে মোহাব্বতের সাথে আপনি শুনতেছেন, আল্লাহ পাক পড়নেওয়ালা ব্যক্তি, শুননেওয়ালা ব্যক্তি, তাদের দুজনের আমল নামার ভিতরে সমান সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার। যখন আপনি দেখবেন যখন আপনি দেখবেন কোরআন শরীফ পড়তে আছে কিন্তু আপনার কাছে ভালো লাগে না, ভালো কাজ আপনার কাছে পছন্দ হয় না, ভালো কাজ আপনার কাছে ভালো লাগে না, তখনই বুঝতে হবে আপনার ইমানের মাঝে অনেক সমস্যা রয়েছে, ইমানের মাঝে অনেক ঘাটতি রয়েছে। কোরআন শরীফ এত মধুর শব্দ, এত সুন্দর শব্দ, আপনার কাছে যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইমানের ভিতরে অনেক দুর্বলতা রয়েছে, এখনো খাঁটি মুমিন হতে পারেন নাই, এখনো খাঁটি ইমানদার হতে পারেন নাই, যার কারণে আপনার দিলের ভিতরে কোরআনের আওয়াজ যাওয়ার পরও আপনার কাছে ভালো লাগে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গরিব মিসকিনদেরকে দান করার মতো ক্যাপাসিটি থাকার পরও আপনি দান করবেন না। আপনার টাকা পয়সা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, আপনাকে স্বাবলম্বী বানিয়েছেন, আপনি অনেক টাকা পয়সার মালিক, টাকার পরও আপনি অসহায়, গরিব, দুর্বল মুসলিমদেরকে আপনি দান করার মতো সুযোগ আপনি পাবেন না। এর মানে হচ্ছে আপনি যে আপনার ইমানের মাঝে যে ঘাটতি, এটাই এই সিমটম, দুই নাম্বার আলামতটা ফুটে উঠেছেন।
আরে আল্লাহ তাআলার বান্দা, আপনার কাছে দান সদকা ভালো লাগবে না। মসজিদ মাদ্রাসার মাঝে দান সদকা করার মতো তৌফিক থাকার পরও কিন্তু আপনার কাছে ভালো লাগবে না। কারণটা হচ্ছে আপনার ইমানের মাঝে অনেক সমস্যা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বাবলম্বী বানাইছেন, আপনাকে টাকা পয়সার মালিক বানাইছেন। আপনি দেওয়ার মতো তৌফিক থাকার পরেও আপনার কাছে দান সদকাটা ভালো লাগবে না। এর মানে হচ্ছে আপনার ইমানের মাঝে অনেক দুর্বলতা রয়েছে। আর যদি মনে করেন আপনি টাকার পরও দান সদকা করতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, এর মানে প্রমাণ করে আপনি যে খাঁটি ইমানদার, আল্লাহ পাক যে আপনাকে ভালোবাসে, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। আর এই সিমটম যদি না থাকে যে কোরআন পড়তে ভালো লাগে না, দান সদকা করতে ভালো লাগে না, তাহলে বুঝতে হবে আপনার ইমানের মাঝে অনেক সমস্যা আছে। আল্লাহ পাক আপনাকে যদি মনে করেন জালিম বানায় দেন, যদি ধ্বংস করে দেন, তাহলে আপনার চাইতে অসহায় ব্যক্তি, আপনার চাইতে অদম ব্যক্তি আল্লাহর দুনিয়া তার কেউ হতে পারে না। তিন নাম্বার হচ্ছে নামাজ পড়তে অবহেলা করবে। যদিও নামাজ পড়ে, নামাজের মাঝে তার মনোযোগী থাকবে না। নামাজের মাঝে যে একাগ্রতা, নামাজের প্রতি যে মোহাব্বত, নামাজের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা থাকবে না। সে নামাজ পড়বে কিন্তু নামাজের ভিতরে মোহাব্বত থাকবে না। নামাজের ভিতরে যে শ্রদ্ধা, যে সম্মান থাকা দরকার, সে সম্মান, আত্মমর্যাদা বোধ সে হারিয়ে ফেলবে। নামাজের মোহাব্বত তার কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নেবেন। অনেকে নামাজ পড়ে দেখবেন এদিক সেদিক তাকায়, এর মানে হচ্ছে নামাজ পড়ে কিন্তু নামাজের মোহাব্বত তার অন্তরের ভিতরে নাই। না, আপনি যখন নামাজ পড়বেন আপনি চিন্তা করবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন, আমি একটা মর্যাদাশীল ইবাদতের ভিতরে আমি যুক্ত আছি, আমি কখনো এদিক সেদিক আমি তাকাবো না। এরকমভাবে নিয়ত করে যখন আপনি নামাজ পড়বেন, সেই নামাজের যে সওয়াব আপনি পাবেন, অন্য নামাজের এইভাবে সওয়াব আপনি পাবেন না। এরে আল্লাহ তাআলার বান্দা, পাঁচ নম্বর হলো, চার নম্বর হলো মনে রাখতে হবে, পাপ করা সত্ত্বেও তার অন্তরের ভিতরে একবার আঘাত করবে না। আহারে আমি কি কাজ করলাম, আহারে আমি তো জঘন্যতম পাপের মাঝে আমি শরীক হয়ে গেলাম। বারংবার যখন আপনি পাপ করবেন কিন্তু তারপর তওবা করার মতো ক্যাপাসিটি আপনি পাবেন না, তওবা করার মতো সুযোগ আপনি পাবেন না। মনে রাখতে হবে, এমন সিমটম, এমন আলামত যদি আপনার ভিতরে ফুটে ওঠে, তাহলে বুঝতে হবে আপনি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবেন, আপনার ইমানের মাঝে অনেক সমস্যা আছে। আর খাঁটি মুমিন যারা হবে, পাপ কাজ করার পরে তারা চিন্তা করবে, হারে আমি তো শয়তানের ধোকায় পড়ে এমন একটি জঘন্যতম পাপ করে পড়লাম, এমন একটি জঘন্যতম পাপের মাঝে আমি শরীক হয়ে খেললাম, শরীক হয়ে গেলাম। তাড়াতাড়ি যারা মুমিন হবে তাড়াতাড়ি তারা তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা ফিরে যাবে।
আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আমি এমন কাজটা করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি কার কাছে যাব? যারা মুমিন তারা চিন্তা করবে, আল্লাহ আমি তো জঘন্যতম পাপ করে ফেলেছি, তারা তওবা করার মতো সুযোগ তারা পেয়ে যাবে। আর আপনি যদি তওবা করার মতো সুযোগ আপনি না পান তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে পছন্দ করেন না। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ স্মরণ থেকে বিমুখ থাকা এবং দুনিয়া মুহে অন্ধ হয়ে যাওয়া। মানে আল্লাহ পাকের স্মরণ থেকে আপনি একদম পিছনে চলে যাবেন আর দুনিয়ার প্রতি আকর্ষণ, দুনিয়ার যত মহাব্বত আপনাকে ঘিরে ধরবে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআতিন, দুনিয়ার মহাব্বত হচ্ছে সমস্ত পাপের মূল। যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, মনে রাখতে হবে যারা দুনিয়াকে প্রাধান্য দেয় তারা দুনিয়াও হারাবে, পরকালও তারা হারাবে। দেখবেন অনেক মানুষ দেখবেন দুনিয়া দুনিয়া, আমার এই লাগবে, আমার সেই লাগবে, আমার এটা করতে হবে, আমাকে সেটা করতে হবে, আমাকে পাঁচতলা বাড়ি করতে হবে, দশতলা বাড়ি করতে হবে, আমার ওইটা লাগবে, আমার লক্ষ লক্ষ টাকা পয়সা লাগবে। দেখবেন তাদের হাই আফসোস করতে করতে তাদের জীবন শেষ হয়ে যায়, তারা গন্তব্যস্থলে পৌঁছতে পারে না। আরে আল্লাহ তাআলার বান্দা মুমিন যারা, তারা চিন্তা করবে, আরে দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, দুনিয়ার জীবনটা হলো ষাট আর সত্তর বছরের জিন্দেগি। তারপরে যখন আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি যখন পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হয়ে যাব, কবরের বাসিন্দা যখন আমি হয়ে যাব, কবরের ভেতরে যে কাল আমার শুরু হবে, যে জগৎটা আমার শুরু হবে, এই জগতের শুরু আছে আর কখনো শেষ হবে না। খালিদিনা ফিহা আবাদা, অনন্ত অসীম কাল পর্যন্ত এই জগতে আমাকে থাকতে হবে। যে কালের শুরু আছে আর কখনো শেষ হবে না। এই কালের জন্য আপনি কি করবেন? এই দুনিয়াতে আপনি যদি ভালো আমল করে যাইতে পারেন, পরবর্তী কালের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরটাকে চিরস্থায়ী জান্নাতের বাগান বানায়া দিবেন। এই জন্য মনে রাখতে হবে, যারা মুমিন তারা কখনো দুনিয়াকে প্রাধান্য দেয় না, দুনিয়াকে তারা কখনো সবার আগে দেখে না। মুমিন চিন্তা করে দুনিয়া তো আছে, তারপরও কিন্তু আমার আখিরাত লাগবে, আখিরাতকে মুমিন প্রাধান্য দেয়। আর যারা দুনিয়াদার হবে তারা দুনিয়াকেই সব চাইতে বেশি প্রাধান্য দিবে। আমাকে এটা করতে হবে, আমাকে পাঁচতলা বাড়ি করতে হবে, দশতলা বাড়ি করতে হবে, আমার এই লাগবে সেই লাগবে, দুনিয়ার স্বাদ তার আরো লাগবে, কিন্তু সে কখনো গন্তব্যস্থলে পৌঁছতে পারে না। তার শুধু হাই হতাশ, হাই হতাশ তার মনের ভিতরে থাকতেই থাকে। মনে রাখতে হবে এটাই হচ্ছে দুনিয়াদার, সে দুনিয়াও হারাবে, পরকালও সে বঞ্চিত হয়ে যাবেন। মোহতারাম হাজিরিন, ছয় নাম্বার হচ্ছে দেখবেন কিটকিটে মেজাজের সামান্য বিষয়ে যারা রাগ পরিদর্শন করে, একটি সামান্য সামথিং একটু বিষয় নিয়ে যারা রাগ পরিদর্শন করে, রাগ দেখায়, তারা দুর্বল ঈমানের ভাগীদার, তারা কখনো সফলতা অর্জন করতে পারে না। আমার রাগ থাকতে হবে আল্লাহ পাকের জন্যে, আমার রাগটাকে কন্ট্রোল রাখতে হবে আল্লাহ পাকের জন্যে। সামান্য একটু ঝগড়া হয়েছে, দেখবে রাগ সে বেশি দেখায় না, এমনটা কখনো করা যাবে না। সাত নাম্বার হচ্ছে বিপদে ধৈর্য ধারণ না করা। অনেকে দেখবেন বিপদ আসলে বলে সে বিপদ শুধু খালি আমার উপরেই পড়ে না, যত রকমের যত বিপদ আসুক না কেন আপনি আল্লাহ পাকের উপর আপনি সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আপনি কখনো ধৈর্য হারা হবেন না। আর যদি আপনি সবরের সাথে ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর চমৎকার আকারে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবুর করবে, যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ পাক তাদেরকে সবচাইতে বেশি পছন্দ করি। তারা যখন সবুর করবে এবং ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতেই আমি আল্লাহ পুরস্কার দান করি। আল্লাহু আকবার। এই সাতটি সিমটম, এই সাতটি আলামত যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি দুর্বল ঈমানের ভাগীদার, আপনি দুর্বল ঈমানের লক্ষণ মনে রাখতে হবে। এই সাতটি আলামত থেকে আমাদেরকে সকলকে যেন আল্লাহ পাক যেন কুদরতিভাবে যেন হেফাজত।